অশান্ত মনকে শান্ত করতে পারে ভগবানের বাণী। ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। শ্রী রামকৃষ্ণের অবতারত্বে যাদের বিশ্বাস আছে তারা কেমন মানুষ তা জানলে অবাক হয়ে যাবেন। এ ব্যাপারে স্বামী শিবানন্দজি মহারাজ কি বলেছেন জেনে নেব। সৌভাগ্য লাভের জন্য প্রতিদিন সকলের অজান্তে একটি কাজ করুন। কি সেটি জানতে হলে ভিডিওটি পুরোটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। এবার আসি আমাদের মনের মধ্যে উঠে আসা প্রশ্নগুলোর উত্তর জানার পথে। পুরাণে বলা হয়েছে ভগবান বিষ্ণু সৃষ্টির পালক। তিনি বিভিন্ন অবতার রূপে অনেকবার পৃথিবীতে এসে দুষ্টের দমন ও শিষ্টের পালন ধর্মস্থাপন করেছেন। পুরাণে তার নানা অবতারের নাম বলা হয়েছে, যেমন মৎস্য অবতার, কূর্ম অবতার, নৃসিংহ অবতার, পরশুরাম অবতার, রাম অবতার ইত্যাদি। কিন্তু পুরাণে তো শ্রী রামকৃষ্ণের নাম নেই। তাহলে শ্রী রামকৃষ্ণ কি ভগবান বিষ্ণুর অবতার? এমন প্রশ্ন অনেকের মনে ঘোরাফেরা করে। তবে যাদের মন স্থির জেনেছে, চিনেছে ভগবান বিষ্ণুর আর এক অবতার হলেন শ্রী শ্রী ঠাকুর শ্রী রামকৃষ্ণ, তারা সত্যি ধন্য। যারা এটা একবার উপলব্ধি করতে পেরেছে তারা জানে না তারা জীবনে কি পেয়েছে। যিনি রাম, যিনি কৃষ্ণ, তিনি এ যুগে শ্রী রামকৃষ্ণ রূপে আবির্ভূত হয়েছিলেন জীবকে মুক্তি দেবার জন্য। আর এই ভগবানের শ্রীরামকৃষ্ণের অবতারত্বে যার পূর্ণ বিশ্বাস রয়েছে তার আর কোনো ভাবনা নেই। স্বামী শিবানন্দজি মহারাজ বলতেন, পূর্ব জন্মার্জিত বহু সুকৃতির ফলে ভগবানের যুগ অবতারত্বে বিশ্বাস হয়। যার এটা হয়েছে সে ঠাকুরের কৃপায় সমস্ত জ্বালা যন্ত্রণা থেকে ও জীবদ্দশা থেকে মুক্তি পাবেই পাবে। স্বামী শিবানন্দ মহারাজ ছিলেন রামকৃষ্ণের সরাসরি শিষ্য। তাকে মহাপুরুষ মহারাজ বলা হতো। তিনি বলতেন, রামকৃষ্ণ নামই এই যুগের মহামন্ত্র। যে ভক্তি ভরে পতিত পাবন যুগাবতার শ্রী শ্রী ঠাকুরের নাম জপ করবে তার ভক্তি মুক্তি সবই হবে। রামকৃষ্ণ এ যুগের ডঙ্কা মারা নাম। জীবের মুক্তির জন্য রামকৃষ্ণ নাম জপই যথেষ্ট। যে তার নাম জপ করে তার আর কোনো দীক্ষার প্রয়োজন নেই। যে কায়মনোবাক্যে শ্রী রামকৃষ্ণের নাম জপ করবে সেই মুক্ত হয়ে যাবে, তাতে বিন্দুমাত্র সন্দেহ নেই।
খুব প্রাণ ভরে তাকে ডাকো, কাতরে প্রার্থনা করবে, ভক্তি বিশ্বাসে হৃদয় পরিপূর্ণ হয়ে যাবে। অনেক ভক্ত ভাবেন ঠাকুরের জপ কিভাবে করব। উত্তরে স্বামী শিবানন্দজি মহারাজ বলতেন, প্রীতির সঙ্গে ঠাকুরের নাম করাই হলো জপ। জপের কোনো বিশেষ নিয়ম নেই। সব সময় চলতে ফিরতে, খেতে শুতে, শয়নে স্বপনে জাগরণে জপ করা যায়। তবে সকাল সন্ধ্যায় এক জায়গায় স্থির হয়ে জপ করলে ভালো, এতে মন স্থির হয়। আসল জিনিস হলো প্রেম। যত প্রেম ভরে তার নাম করবে তত বেশি আনন্দের অনুভূতি হবে। তিনি অন্তর্যামী, তিনি দেখেন প্রাণ। একটা শিশু যেমন মা বাবার কাছে আবদার করে, ঠিক তেমনি করে তার কাছে কেঁদে কেঁদে বিশ্বাস, ভক্তি, জ্ঞান, পবিত্রতা ও প্রেম প্রার্থনা করবে। ঠাকুরের কাছে কেঁদে কেঁদে প্রাণের আবেগ জানাতে হয়, প্রভু দয়া করো, আমি সাধারণ মানুষ, তুমি দয়া না করলে, দর্শন না দিলে আমার সাধ্য কি যে তোমার দর্শন পাই? কৃপা করো প্রভু, এই দুর্বলকে কৃপা করো। এভাবে নিত্য প্রার্থনা করবে। তিনি জীবন্ত জাগ্রত দেবতা, ভক্তবৎসল ও প্রেমময় প্রভু। এভাবে প্রার্থনা করতে করতে প্রভুর কৃপা হবে। যে ঠাকুরের কাছে ব্যাকুল হয়ে বিশ্বাস, ভক্তি, প্রেম এই সবের জন্য ব্যাকুল হয়ে কাঁদতে পারে, তার হৃদয়ের সব মালিন্য দূর হয়ে যাবে। তার উপর ঠাকুর শ্রীরামকৃষ্ণের কৃপা বর্ষিত হবে। এবার আসি সৌভাগ্য লাভের কথায়। সৌভাগ্য লাভের জন্য কি করতে হবে? সকলের অজান্তে যেটি করবে সেটি শুনুন। ভগবানের নাম। হ্যাঁ, সকলের অজান্তে তুমি ভগবানের নাম করবে। তার নাম করলে মনে আনন্দ ও শান্তি আসে। যেমন সিদ্ধি খেলে লোকের নেশা হয়, ঠিক তেমনি ভগবানের নাম বারবার করলে ভগবানে ভক্তির নেশা হয়। আর এই ভক্তি ও বিশ্বাসের দ্বারা ঠাকুরের আশীর্বাদ পাওয়া যায়, চিত্ত শুদ্ধি হয়, ভাগ্য ভালো হয়, জীবনের সমস্ত বিপদ আপদ দূর হয়ে যায়, একটা সুন্দর আনন্দময় জীবন লাভ করা যায়। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।